Hello friends, welcome to my English to Rakesh YouTube চ্যানেলে। আজকে আমরা VCV রুলস আর এই CVC রুলস সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি তোমাদেরকে বলে নিই যে CVC রুলস আর VCV রুলস মানে কি। CVC এর মানে হচ্ছে ইংরাজির উচ্চারণের বা লিসেনিং করতে যে আমরা আলফাবেট ব্যবহার করি এ থেকে জেড অবধি দুভাগ করা হয়, এক হচ্ছে কনসোনেন্ট, দুই হচ্ছে ভয়েলস। তো কনসোনেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সি আর ভয়েলসের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভি। তাই আমরা CVC রুলস এবং VCV রুলস আমরা রুলস অনুযায়ী ব্যবহার করি। তো কোনো শব্দের মধ্যে একটি কনসোনেন্ট, তারপর একটি ভয়েলস, তারপর আবার একটি কনসোনেন্ট থাকলে সেক্ষেত্রে এ, ই, I, O, U এই পাঁচটি ভয়েস লেটারটি শর্ট সাউন্ডে উচ্চারণ হয়। তো এবার শর্ট সাউন্ড কি আমি আগে তোমাদেরকে বুঝিয়ে দিই, তারপরে বলছি। আর VCV রুলস মানে বুঝিয়ে দিই যে একটি শব্দের মধ্যে একটি ভয়েলস, তারপরে একটি কনসোনেন্ট, তারপরে আবার একটি ভয়েলস থাকলে সেক্ষেত্রে ভয়েলসের লং সাউন্ড উচ্চারণ হয়। ইংরেজি রিসেলিং বা উচ্চারণের ক্ষেত্রে তোমাদেরকে শর্ট সাউন্ড আর লং সাউন্ড তোমাদেরকে জানতেই হবে। ইংরেজির শর্ট সাউন্ড আর লং সাউন্ড কি তোমাদেরকে বোঝায়। এ এর শর্ট সাউন্ড বা লং সাউন্ড হচ্ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ যে এ এর লং সাউন্ড হচ্ছে এই এবং এ এর শর্ট সাউন্ড হচ্ছে এ, এ, যার বাংলার প্রতিরূপ হচ্ছে অ্যাজ ফেলা। এবং ই এর লং সাউন্ড হচ্ছে ই, যার ইংরেজি বাংলার প্রতিরূপ হচ্ছে হর্ষিকার, এবং ই এর শর্ট সাউন্ড হচ্ছে একার। এরকমভাবে তোমাদের শর্ট সাউন্ড আর লং সাউন্ড আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তোমরা দেখতে পারো। তো আমরা আজকে আমরা যে এই ক্লাসের মধ্যে আলোচনা করব যে ইংরেজি শর্ট সাউন্ড এবং লং সাউন্ড কিভাবে ব্যবহার করতে হয় এবং প্র্যাকটিস। আজকের ক্লাসটি হচ্ছে প্র্যাকটিস রুলস। তো আমরা শুরু করি, let's go. তো তোমরা দেখো এর লং সাউন্ড হচ্ছে ই, ই, যার হর্ষিকার রূপ অনুযায়ী আমরা ব্যবহার করি।
ই
আই এর লং সাউন্ড হচ্ছে I, I আকার আর হর্ষাই, এবং ও এর লং সাউন্ড হচ্ছে ও। এটাকে ও না বলে ও, ও উচ্চারণ বলবো আমরা, ওকার আর ও, ও। ইউ, ইউ এর লং সাউন্ড হচ্ছে ইউ, হর্ষিকার আর হস্য, ইউ, ইউ। তো তোমরা প্র্যাকটিস অনুযায়ী দেখো, তোমরা এক্সাম্পল অনুযায়ী দেখো, এ তোমরা এবার দেখো যে একটি কনসোনেন্ট আর একটি ভয়েলসের কি রকম সাউন্ড হয়। লং সাউন্ড, এটা CVC রুলস, এটা লং সাউন্ড। দেখো বি এ এর লং সাউন্ড হচ্ছে বে, B E B, B I by, B O বো, B U বিউ, C এ, কে, কে, আমরা কে না বলে খ উচ্চারণ করি একটু খানিকটা, খে। সিই সি, এখানে সিই সি কেন ব্যবহার করলাম? তো সি এর পরে যদি ই থাকে সেক্ষেত্রে সি দন্তাস্য সি সাউন্ড হয়, দন্তাস্য সাউন্ড দেয়। তো এই সি লেটার কখন দন্তাস্য কখন ক সাউন্ড হয় এই সম্বন্ধে একটি বিস্তারিত আলোচনা থাকবে, ক্লাস থাকবে, তো তোমরা কমেন্টে জানাও। তো তোমরা দেখো C I Sai, C O co, C U Q Q, D A day, D E D, D I die, D O do, D U dew, F A ফেই, F A ফেই, F E fee, F I phi, F O ফো, F U few, G A গে, G E G, G I গাই, G I guy, G G O go, G U গিউ, H A H, H এর বাংলার প্রতিরূপ আমরা জানি হ, হেই, এইচ এ হেই, H E he, H I high, H O হো, H U Hugh, G A J, G E G, G I জাই, জি ও জো, জি জি ও জো, জি ইউ জিউ জিউ, কে এ খে, কে ই কি, কে I খাই, কে ও কো, K U Q, L A লেই, L E Li, L I lie, L O low, L U Liu. এরকমভাবে M, M A May, M E me, M I my, M O Mo, M U mu. সেরকমভাবে N A নেই, নি, নাই, নো, নিউ। তো তোমরা দেখো যে সিভিসি, এখানে সিভিসি রুলস আমরা প্রয়োগ করবো এবং প্র্যাকটিস অনুযায়ী ব্যবহার করব। সিভিসি মানে শর্ট সাউন্ড। সো এ এর শর্ট সাউন্ড এ, ই এর শর্ট সাউন্ড এ, I এর শর্ট সাউন্ড ই, ও এর শর্ট সাউন্ড অ, are you এর শর্ট সাউন্ড আ, যার বাংলা প্রতিরূপ হচ্ছে আকার। তো আমরা এক্সাম্পল শো, তো আমরা একটি কনসোনেন্ট এবং একটি ভয়েলসের কি সাউন্ড দেয় তো আমরা বুঝি। বি এ ব্যা, সি এ ক্যা, ডি এ ড্যা, এফ এ ফ্যা, জি এ গ্যা, এইচ এ হ্যাঁ, জি জে এ জ্যা। সেরকমভাবে আমরা এ ই এর শর্ট সাউন্ডটা বুঝি। ই বি ই বে, বে, সি ই সে, D E day, F E ফে, জি ই জে, এইচ ই হে, J A G E J, K E K, L A লে, এম ই মে। সেরকমভাবে আমরা আই লেটারকে দেখি। B I B, C I C, D I D, F I ফি। তো এরকমভাবে তোমরা প্র্যাকটিস করে নেবে। তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে দেখাই একটু।
তো এখানে আমি ছটি এক্সাম্পল নিয়েছি, তো তোমরা কে তো তোমরা ভালো করে বোঝো। প্রথম শব্দটি ফলো করো, B A D bad, B A G B A D bad, R G A M E game. তো এখানে গেম আর এ ব্যাড এর মধ্যে তোমাদেরকে বোঝাই। দেখো, বি একটি কনসোনেন্ট, এ একটি ভয়েলস, ডি একটি কনসোনেন্ট। তো CVC, CVC রুলস মানে শর্ট সাউন্ড। কোনটা শর্ট সাউন্ড? এখানে এ, এই যে এ লেটারটি শর্ট সাউন্ড, এ এর শর্ট সাউন্ড আমরা জানি এই যে ফেলা। তো আমি লিখি এই ফেলা একার, ডি এর প্রতিরূপ হচ্ছে ড, ব্যাড, ব্যাড, ব্যাড মানে খারাপ। তো এরকম ভাবে তুমি ফলো করো যে জি এ এম ই, এখানে এ কে আমরা এইচ ফেলা না ধরে একার ধরছি। কেন? তা আমরা বুঝি যে এ একটা ভয়েলস, এম একটা কনসোনেন্ট, ই একটা ভয়েলস। তো এখানে উচ্চারণ হচ্ছে VCV রুলস। তো ভিসিভি মানে আমরা জানি লং সাউন্ড, এখানে এ এর লং সাউন্ড আমরা জানি। তো জি এর প্রতিরূপ হচ্ছে গ, জি এর পরে এ থাকলে গ হয়। তো এ এখানে এ কার হবে, কারণ এখানে ভিসিভি রুলস লং সাউন্ডে উচ্চারণ হচ্ছে। এবং এম মানে ম, এখানে ই সাইলেন্স, কোনো শব্দের শেষে ই থাকলে ই সাইলেন্স হয়, কিন্তু আগের ভয়েসটাকে লং সাউন্ডে রূপান্তরিত করে, এটা একটা রুলস। তো এখানে গেম উচ্চারণ হচ্ছে, এখানে গেমই না বলে গেম উচ্চারণ করছি। তাই হোক তোমরা বুঝতেই পেরেছো যে কোনখানে কিভাবে CVC রুলস প্রয়োগ করতে হবে। কনসোনেন্টের পরে যে একটি ভয়েস থাকবে সে ভয়েসটিকে ফলো করতে হবে। সে ভয়েসের পরে একটি কনসোনেন্ট আর একটা ভয়েস থাকলে সেখানে লং সাউন্ড হবে, এবং কনসোনেন্টের পরে একটি ভয়েস থাকলো, তারপরে একটি কনসোনেন্ট বা তারপরে ডাবল কনসোনেন্ট থাকলে সেক্ষেত্রে শর্ট সাউন্ডে উচ্চারণ হয়। সেরকমভাবে আমরা red, R E D red, এখানে রিড না বলে রেড বলছি। সেরকমভাবে make, M A K E make, মেকি না বলে মেক বলছি আমরা। C A T cat, M U T E mute, এখানে মিউট, এখানে লং সাউন্ড উচ্চারণ হচ্ছে মিউট। তো ফ্রেন্ডস, ক্লাসটি এ অবধি ছিল। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি রুলস, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। VCV এবং CVC রুলস। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। Thank you for watching.